পশ্চিম আফ্রিকার ছোট্ট কিন্তু চমৎকার একটা দেশ সিয়েরা লিওন। পৃথিবীর মানচিত্রের উপর আঙ্গুল চালাতে চালাতে আটলান্টিক মহাসাগরের পাশ দিয়ে চলে আসলেই পাওয়া যাবে রহস্যময় এই দেশটিকে। দেশটির কথা উঠলেই অর্থনৈতিক সংকট আর গৃহযুদ্ধের গল্প মাথায় আসবে। কিন্তু এসব ছাড়াও সিয়েরা লিওনে আছে আরও মজার সব বিষয়। বিশ্বপ্রান্তরের আজকের পর্বে আমরা সিয়েরা লিওন সম্পর্কে জানব কিছু মজার তথ্য। সিয়েরা লিওনের মোট জনসংখ্যা প্রায় সত্তর লক্ষ ছিয়াত্তর হাজার। মজার বিষয় হল, এই জনসংখ্যার ভেতরে প্রায় ষোলোটি জাতিগোষ্ঠীর মানুষ রয়েছে এবং তাদের প্রত্যেকের রয়েছে আলাদা ভাষা ও রীতিনীতি। সিয়েরা লিওনের ভাষা নিয়ে আরও একটি অবাক করা তথ্য হল, বাংলা ভাষাকে তারা রাষ্ট্রীয়ভাবে সম্মানজনক ভাষা হিসেবে স্বীকৃতি দিয়েছে, কারণ দেশটিতে গৃহযুদ্ধ থামিয়ে শান্তি প্রতিষ্ঠায় বাংলাদেশি আর্মি বিশেষ অবদান রেখেছে। আফ্রিকার দেশগুলোর মধ্যে সিয়েরা লিওন তার গৃহযুদ্ধে লড়াইয়ের জন্য শিশু সৈন্য ব্যবহার করত। প্রচণ্ড বর্বর অত্যাচার প্রক্রিয়ার মধ্য দিয়ে এই শিশু সৈন্যদের তৈরি করা হতো। এই যুদ্ধ এতটাই ভয়াবহ ছিল যে সিয়েরা লিওনের শিশুরা তাদের স্বাভাবিক শিশুসুলভ আচরণ ভুলে যেতে বাধ্য হয়েছিল। সিয়েরা লিওনে পাওয়া গেছে স্টার অফ সিয়েরা লিওন নামে পরিচিত একটি বিশাল হীরা। এটি প্রায় নয়শো আটষট্টি দশমিক নয় ক্যারেট ওজনের। এটি বিশ্বের বৃহত্তম এবং উচ্চমানের হীরা। এই হীরাটিকে সতেরোটি আলাদা টুকরোয় কেটে বিক্রি করা হয়। সবথেকে বড় হীরার পাশাপাশি সিয়েরা লিওনে পাওয়া যায় সবথেকে বড় শামুকও। ঘানা শামুক নামে পরিচিত এই বিশাল শামুকের প্রজাতিটি প্রায় বারো ইঞ্চি দীর্ঘ এবং ছয় ইঞ্চি পর্যন্ত প্রশস্ত হতে পারে। মজার বিষয় হল, আমেরিকায় এই শামুকটি একটি ক্ষতিকর প্রাণী হিসেবে বিবেচনা করা হলেও সিয়েরা লিওনবাসী এই শামুক প্রোটিনযুক্ত খাবার হিসেবে গ্রহণ করে। সিয়েরা লিওনবাসী পশু পাখি পছন্দ করে। শিম্পাঞ্জি তাদের এতটাই প্রিয় যে এই প্রাণীকে বাঁচাতে দেশটিতে অভয়ারণ্য তৈরি হয়েছে। উনিশশো পঁচানব্বই সালে প্রতিষ্ঠিত সিয়েরা লিওনের টাকুগামা শিম্পাঞ্জি অভয়ারণ্যটি একশো একর জায়গা জুড়ে বিস্তৃত। এছাড়াও শিম্পাঞ্জি সিয়েরা লিওনের জাতীয় প্রাণীও বটে।
সিয়েরা লিওনে পাওয়া যায় অদ্ভুত প্রজাতির কটন ট্রি। জনশ্রুতি রয়েছে সতেরোশো সাতাশি সালে মুক্তিপ্রাপ্ত আফ্রিকান দাসরা প্রথমবার ফ্রিটাউনে এসে কটন ট্রির নিচে প্রার্থনা করেছিলেন। আজও কটন ট্রি ফ্রিটাউনের ইতিহাস এবং ঐতিহ্যের প্রতীক হিসেবে দাঁড়িয়ে আছে। এই গাছটি সিয়েরা লিওনের জাতীয় প্রতীকও বটে। ধর্মীয় সহনশীলতা শিখতে হলে যেতে হবে সিয়েরা লিওনবাসীর কাছে। ইসলাম এবং খ্রিস্টান ধর্ম সিয়েরা লিওনের প্রধান দুটি ধর্ম। এছাড়াও দেশটিতে বিভিন্ন লোকজ ধর্মও রয়েছে। আশ্চর্যজনকভাবে বিভিন্ন ধর্মের মানুষ একে অপরের ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করতে কোনো দ্বিধাবোধ করে না। উদাহরণস্বরূপ, মুসলিমরা খ্রিস্টানদের বড়দিন উদযাপন এবং খ্রিস্টানরা মুসলিমদের ঈদ উৎসবে যোগদান করে। ধর্মীয় সহাবস্থানের এই চমৎকার উদাহরণটি সিয়েরা লিওনের সাংস্কৃতিক ঐক্যের নিদর্শন। এই ছিল সিয়েরা লিওন নিয়ে বিশ্বপ্রান্তরের আজকের পর্ব। এমন সব মজার মজার তথ্য পেতে সাবস্ক্রাইব করুন বিশ্বপ্রান্তরের ইউটিউব চ্যানেল। একই সাথে ফলো করুন আমাদের ফেসবুক পেজটিও। এছাড়াও বিশ্বের কৌতূহলী এবং বিস্ময়কর সব বিষয় নিয়ে বিস্তারিত পড়তে ভিজিট করুন আমাদের website W W W dot Bishwo Prantore dot com.